গুড মর্নিং তোমাদের সবাইকে, Simi and Family একটা নতুন ব্লগে welcome. কোথায়? আরে বাহ, ওই বলে দিল পুরী।
Simi র ফার্স্ট Flight.
আরে সাসপেন্সে ব্রেক করে দিল। ঠিক আছে, ওকে। তো Simi র ফার্স্ট ফ্লাইট আর আমাদের সবার একসাথে প্রথম পুরী যাওয়া। বিয়ের পর আমরা পুরী যাইনি, তো সবকিছু মিলিয়ে ঝুলিয়ে this trip is going to be like really special for all of us. তুমি এক্সাইটেড? তুমি কোথায় কিসে করে যাবে? হ্যাঁ, প্লেনে করে?
প্লেনে করে যাবো।
তোমার ভয় করবে না প্লেনে উঠতে?
এয়ারপোর্টে ঢুকলাম, Simi র ফার্স্ট এয়ারপোর্টে আসা। প্লেন চলবে বাবা? হ্যাঁ,
লাগেজগুলো চেকিং কর। আমাদের ব্যাগেজ চেক ইন হয়ে গেছে, ওয়েব চেক ইন তো আমরা আগেই করে নিয়েছিলাম। এখন টাইম একটু হাতে আছে, আমরা একটু কিছু খাবো।
তুমি ওই প্লেনে প্রথম চড়বে? খুশি? এই আমাদের প্লেন ওই দিকে আছে, ওই দিক থেকে আসবে।
এখানে আমরা ব্রেকফাস্ট করছি, স্যান্ডউইচ, কফি। এটা কি?
চিকেন
বাবা,
সমস্ত boarding pass each and everything completed. একটু হালকা টিফিনও করা হলো, আর আমরা এই বসে আছি বাসে। আর Simi র ফার্স্ট ফ্লাইট কেমন লাগছে বাবা?
ঠিক আছে, আচ্ছা এখানে রাখো, তোমার পিছনে রাখো না।
আমরা ফ্লাইটে উঠে পড়েছি, আর এই যে ছাড়বে
She is actually, oh, কানে pressure. She is actually a lot more uh, comfortable than my expectation.
Simi, দেখতে পাচ্ছ? প্লেনের মধ্যে দুষ্টুমি করে না বাবা। এই দেখো একা একা চললো। এসো, আয় আয় আয়, দেখে দেখে নামবো। কিছুক্ষণ আগে ল্যান্ড করলাম, আর এখন লাগেজ নিয়ে স্ট্রেট যাওয়া হবে হোটেলে। বেশি লেট করবো না, কারণ আজকে আমাদের এক দুটো ট্যুরিস্ট স্পট মানে লাইক উদয়গিরি, খণ্ডগিরি কভার করতে হবে। তো অ্যাজ সুন অ্যাজ পসিবল তাড়াতাড়ি যাবো। অনেকক্ষণ ধরে খেয়াল করছিলাম, আমি ভিডিও করা স্টার্ট করলাম, ওয়ালে খুব সুন্দরভাবে আঁকা রয়েছে, আর অনেকটা এরিয়া জুড়ে, শুধু একটা জায়গায় না, অনেকটা এরিয়া জুড়ে। তো আমরা প্রায় হোটেল চলে এসেছি। হোটেলে গিয়ে আমরা চেক ইন করে লাঞ্চ করে দেন যাওয়া হবে উদয়গিরি অ্যান্ড খণ্ডগিরি, রাইট?
হুম,
সেমি আমরা পৌঁছে গেছি কিছুক্ষণ আগে হোটেলে, আর এখন চেক ইন করে এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই যে দুষ্টু, জুতো জুতো পরে না, জুতো পরে না, জুতো পা নিচে, পা নিচে। অনেকটা উপরে উঠলাম, খেয়ে দে তো অসুবিধা হলো। হনুমান দেখেছিস? হ্যাঁ, হনুমান আছে পেছনে। আমার কোলে একটা হনুমান আছে, আর পেছনে অনেক হনুমান আছে, সত্যিকারের হনুমান, তাই না? হ্যাঁ, ওইগুলো ঘুরতে হবে তো, এগুলো সব ঘুরতে হবে তো।
আমরা একদম টপে চলে এসেছি। আর দারুণ ভিউ এখান থেকে, একদম হেভি দেখতে লাগছে। সবাই এখানে উঠে উঠে ফটো তুলছে, দেখো খুব সুন্দর। অনেকটা উঁচুতে আছি আমরা।
সিমি,
আমার ভয় লাগছে, এদিকে
আরে কি এখানে, এই তো এমন কোনো খাত নেই।
তুমি এদিকে আসো।
আচ্ছা, ঘুরে এখন আমরা এলাম খণ্ডগিরি দেখতে।
কোনটা উদয়গিরি, কোনটা খণ্ডগিরি?
That is Udayagiri. এখানে কেভস আছে, খণ্ডগিরিতে মন্দির আছে, এখানেও কেভস আছে, এখানেও সিঁড়ি আছে, হনুমান আছে, একটা হনুমান আমাদের সাথে আছে, আর এখানে হনুমান আছে অনেক। তো আমরা এখন খণ্ডগিরি উঠছি,
সব যা যা খেয়েছিলাম সব ক্যালোরি বার্ন হয়ে গেছে।
কারণ ঘুরতে ঘুরতে বিকেল বাজে এখন পাঁচটা, আর আমরা অনেক কিছু ঘুরে এসেছিলাম লিঙ্গরাজ মন্দিরে। আর এখানে ফোন এলাও না, ফোন বাইরে রেখে যেতে হয়েছিল। তো বেশ ভালো লাগলো, ঘুরলাম, কিছুক্ষণ বসলামও, প্রসাদও নিলাম।
ভোগের প্রসাদও নিয়ে
এই যে ভালো লেগেছে মন্দির। সামনেই দেখলাম দু কিলোমিটার মধ্যেই বাবা যাস না মল রয়েছে, শপিং মল। তো এলাম, তো ভাবছি এখান থেকে ডিনার করে যাব, আর যদি হয় কিছু শপিংও করা যেতে পারে। এস এস এই তুমি কি করলে শপিং? আর এখন আমরা বেরোলাম এখান থেকে মল থেকে, আর একটু ডিনার করলাম, একটু না পুরোই ডিনার করলাম। ডিনার করে এখন আমরা ফিরবো হোটেলে। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ।